আজ আমি আপনাদের সাথে গরমের দিনে সবচাইতে বেস্ট ক্রিম কোনটা হবে আর কিভাবে ব্যবহার করবেন, এর দাম আর আপনারা কোন জায়গা থেকে কিনতে পারবেন। আর আমি কিছু কেক ডেকোরেশন করেছি, colour mixing, chocolate whip cream, A to Z. আমি যতটা সম্ভব এই তিনটি ক্রিমের মধ্যে গরমে সবচেয়ে বেস্ট ক্রিম কোনটা আর কিভাবে ব্যবহার করবেন আপনাদের সাথে শেয়ার করছি। এরই মাঝে কথা বলতে বলতে আমি ইনস্টা হুইপ ক্রিমটা নিয়েছি। এটার দাম মূলত দুইশো বিশ, চল্লিশ এমনকি ষাট টাকা পর্যন্ত হয়। আর এই ক্রিমটা সবসময় অলওয়েজ ডিপ ফ্রিজে থাকে। আপনারা যে সব থেকেই নেন এটা কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন না। আপনারা এটা অবশ্যই ডিপ ফ্রিজ থেকে সরাসরি যে কোনো আপনারা বেকিং রিলেটিভ দোকান বা শপ থেকে নিতে পারেন। ডিপ ফ্রিজে ছিল আমার এই ক্রিমটা জমে গিয়েছে, তাই আমি এক ঘন্টা আগে বের করে রেখেছি। আর এক ঘন্টা পরে যখন এটা কিছুটা বরফ আর কিছুটা লিকুইড হবে এই ফর্মে আসবে, তখন ভালোভাবে ঝাঁকিয়ে এর উপরে নিচে ব্যালেন্সটা ঠিক করে নেব, যাতে করে এটা আমরা যখন বিট করব তখন কিছুটা পাতলা আর কিছুটা ঘন না হয়। এইভাবে ভালোভাবে ঝাঁকিয়ে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে আমি এর মুখটা ওপেন করে নিচ্ছি। আর এটা আপনারা যতটুকু ক্রিম ইউজ করবেন, বিশেষ করে যাদের কেকের অর্ডারটা কম আসে তারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর যাদের অর্ডার খুব ঘন ঘন তারা এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রাখতে পারেন। এ তো এরই মাঝে আমি কথা বলতে বলতে দুই কাপ হুইপ ক্রিম নিয়েছি। বরফ ঠান্ডা অবস্থায় থাকা অবস্থায় এটা আমাদের ফ্লাফি করে নিতে হবে বা বিট করে নিতে হবে। এই তো আমি মিডিয়াম হাই স্পিডে এবার একটি ইলেকট্রিক বিটার অন করে আমি দুই থেকে তিন মিনিট পর্যন্ত বিট করে নেব। এই চাইতে একটু কম। আর টোটাল আমার এই হুইপ ক্রিমটা তৈরি করতে সময় লাগবে শুধুমাত্র চার থেকে পাঁচ মিনিট। সেমভাবে আরও একটি ক্রিম আমি এই চার থেকে পাঁচ মিনিটের মধ্যে তৈরি করব, আর সেটাও একটু পরে শেয়ার করছি। আর এই তো মাঝে মাঝে আপনারা বিটারটা বন্ধ করবেন, এরপরে চারপাশ থেকে মাঝে এনে আবারও বিট করবেন, তা না হলে চারপাশে দেখা যাবে ক্রিমটা লিকুইড ফর্মে থাকবে আর মাঝেটা ভালোভাবে ফ্লাফি বা অতিরিক্ত দেখা যাবে আপনার ওভারবিট হয়ে যাবে। যদি মনে হয় আপনাদের ক্রিমটা আপনাদের পারফেক্টভাবে এই গরমে আপনারা স্টিপি করতে পারছেন না, সেক্ষেত্রে চাইলে হোয়াইট চকলেট গানাশ যদি আপনারা সাদা ক্রিম রাখেন সেক্ষেত্রে, আর যদি চকলেট ক্রিম রাখেন সেক্ষেত্রে কোকা পাউডার অথবা চাইলে আপনারা পাউডার মিল্ক অ্যাড করে তারপর পারফেক্টভাবে এটা স্টিপিক করে নিতে পারেন। আর কখনোই আপনারা ক্রিম, বিশেষ করে এই ইলেকট্রিক বিটার, হ্যান্ড বিটার দিয়ে দুই থেকে তিন কাপ একসাথে নিয়ে তারপর বিট করবেন না। এই তো এরপরে আমি মাঝে বিটারটা বন্ধ করেছি, এরপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। যেমনটি দেখতে পাচ্ছেন আমি কয়েকবার করে কিন্তু এইভাবে কিন্তু মাঝে এনে বিট করছি। আর আমি এরপরে যে দুটি ক্রিম আপনাদের সাথে শেয়ার করব সেই দুটি ক্রিমের তুলনায় তুলনামূলকভাবে এই ক্রিমের ভলিউমটা কিন্তু একটু কমই বাড়ে, কিন্তু টেস্ট কিন্তু ট্রপিক্যাল হুইপ ক্রিমের মতো আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু কোনো ব্যতিক্রম না। আমি বেশিরভাগ সময় আমার কেকের প্রাইস অনুযায়ী আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটাই ব্যবহার করি, কিন্তু আমি সবসময় যেহেতু এই কাজগুলি আমার হাতের কাজ, রেগুলার কাজ, তাই এর টেকনিক টিপসগুলি আমি বুঝতে পারি কিভাবে গরমের মধ্যে স্টিপি করা যাবে। যখন বিট করতে করতে দেখবেন এইভাবে ভাঁজের সৃষ্টি হয়েছে, আর আমি এবার তিনে দিয়ে তারপর বিট করছি। শুরুতে দুই থেকে আড়াই মিনিট বা তিন মিনিট পর্যন্ত আমি একেবারে লো স্পিডে দিয়ে তারপর বিট করেছি। আপনাদের বিটারের কোয়ালিটি বা এর পাওয়ারের ধরন অনুযায়ী কিছুটা আপনাদের কম বেশি সময় লাগতে পারে, যেমনটি আমার লেগেছে। এই তো এরই মাঝে কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ আমাদের ভ্যানিলা ইনস্টা হুইপ ক্রিম একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এই তিনটা ভিডিও আমার কিন্তু তিন দিনের একদিনে কিন্তু আমি এই তিনটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। আর বেশিরভাগ সময় যে সকল ক্রিম ইউজ করে থাকি সেগুলার রিভিউ আজকে আপনাদের সাথে দিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ এরই মাঝে দেখতে দেখতে বা কথা বলতে বলতে আপনাদের মাঝে আমাদের ইনস্টা হুইপ ক্রিম একেবারে পারফেক্টভাবে রেডি। আর আপনার এই টেস্টের কোয়ালিটিটা ডিপেন্ড করবে আপনি কী ধরনের ফ্লেভার বা ইমালশনটা ব্যবহার করেন এর উপর। আর আমার মতে আমি যত ধরনের কেক ডেলিভারি করেছি এই কয়েকটা ক্রিম দিয়ে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রিভিউ কিন্তু ট্রপিক্যাল হুইপ ক্রিম বা ইনস্টা হুইপ ক্রিমের রিভিউ দেখা গেল ভিভো রেড, হোয়াইট অথবা আরও রয়েছে এবার হুইপ ক্রিম, এই ধরনের যে ক্রিম রয়েছে সেগুলোর মতোই এই টেস্টের কোনো বিকল্প নেই। আর সেটা শুধুমাত্র ডিপেন্ড করে আপনার প্র্যাকটিসের উপর, আপনি কিভাবে আপনি আপনার ক্রিমগুলো ইউজ করছেন। এই কেকগুলি আমি এই ইনস্টা হুইপ ক্রিম দিয়ে তৈরি করেছি। এই তো এবার আমরা দ্বিতীয় হুইপ ক্রিম মানে ট্রপিক্যাল হুইপ ক্রিম আমি সেমভাবে বরফ ঠান্ডা অবস্থায় ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আর সমস্ত ইনস্ট্রাকশন কিভাবে আপনারা কোন টেম্পারেচারে কীভাবে আপনারা রাখবেন সব কিছু কিন্তু আর এর গায়ে দেওয়া আছে। এরপর আমি আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। এই তো মুখটা এইভাবে ওপেন করে নিচ্ছি। এইবার আমি সেমভাবে অন্য একটি হাঁড়িতে এই তো এইভাবে মেপে নিচ্ছি। অতিরিক্ত ক্রিম কিন্তু হ্যান্ড বিটার দিয়ে কখনোই কিন্তু বিট করা যাবে না। এবার উপর থেকে ক্রিমটা এইভাবে নিচে নামিয়ে আমি এর মুখটা একটু বন্ধ করে দিচ্ছি। আপনারা যদি লং টাইম পর্যন্ত এটা ডিপ ফ্রিজে রাখেন, কেকের অর্ডার কম থাকে, সেক্ষেত্রে আপনারা প্লাস্টিক র্যাপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রাখবেন। আমি নর্মাল ফ্রিজে রাখবো, যেহেতু আমার ঘন ইউজ করা হয় আর বেশি দিন পর্যন্ত আমার ক্রিম যেহেতু বাসায় থাকে না, এই জন্যই আমি নর্মাল ফ্রিজে রাখছি বরফ ঠান্ডা অবস্থায়। এইবার আমি একটি বিটার দিয়ে আবারও লো স্পিডে বিট করে নিচ্ছি। সেমভাবে ইনস্টা হুইপ ক্রিমের তুলনায় এটা কিন্তু একটু তুলনামূলকভাবে ইনস্টা হুইপ ক্রিমের চাইতে এর ভলিউমটা একটু বেশি ভালো, কিন্তু টেস্টের কোনো ব্যতিক্রম নেই। আর দামটার প্রাইসটার কথা যদি বলি, যে কোনো আপনারা বেকিং রিলেটিভ শপে এর দাম বা প্রাইসটা পেয়ে যাবেন। আমি দুইশো বিশ থেকে শুরু করে দুইশো সত্তর টাকা, এমনকি সাড়ে তিনশো টাকা পর্যন্ত এই ইনস্টা হুইপ ক্রিম। আর ট্রপিক্যাল হুইপ ক্রিম দশ থেকে বিশ টাকা হয়তো বা কম অথবা বেশি হবে। যখন দেখা যাবে মার্কেটটি শর্ট আপনার এই ক্রিমটা, তখনই কিন্তু এর প্রাইসটা অনেক বেশি হয়ে যায়। আর এটা কখনো অনলাইনে প্রাইস পারচেস করা সম্ভব না। এই তো এরই মাঝে আর যে কোনো ক্রিম আপনার অতিরিক্ত পরিমাণ কিন্তু বিট করতে যাবেন না, বিশেষ করে যারা নতুন তাদের উদ্দেশ্যে। আর এই ধরনের ক্রিমের টিপস, টেকনিক এই সব কিছু বুঝতে হলে কিন্তু আপনাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি ক্রিম ইউজ করতে হবে। আর সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে কীভাবে আপনাদের ক্রিমটা নরম হবে না। আমাদের শরীরে নিজস্ব একটা তাপমাত্রা থাকে, সেই হাতের তাপমাত্রায়ও কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্রিমটা নরম হয়ে গলতে শুরু করে, পারফেক্টভাবে আপনারা ফুল করতে পারেন না, কালার মিক্স করতে পারেন না। সেমভাবে এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দেখতে পাচ্ছেন ভাঁজের সৃষ্টি হয়েছে একদম পারফেক্টভাবে। এইবার আমাদের এর মাঝে কিন্তু এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটাও একদম রেডি। এই তো তারপরেও যদি মনে হয় যে কালার মিক্সিং করার পরে কিছুটা নরম এসেছে, সেক্ষেত্রে আপনারা পনেরো থেকে বিশ মিনিট পাইপিং ব্যাগে ভরে ক্রিমটা অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন। যদি হাতে একেবারেই সময় না থাকে সেক্ষেত্রে ইনস্ট্যান্ট দশ মিনিটের মতো ডিপ ফ্রিজে পাইপিং ব্যাগ সহ বা মিক্সিং বোল সহ ক্রিমের আপনারা রেখে দিতে পারেন, এতে করে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। কিছুটা ক্রিম আমি এইবার একটি মিক্সিং বোলে নিয়ে এর মাঝে আকাঙ্ক্ষিত কালারটা মিক্স করে নিচ্ছি।
আর কালার মিক্সিংয়ের সময় যে কোনো ক্রিম খুব চেপে চেপে জোরে সোরে করতে যাবেন না, এতে করেও কিন্তু ক্রিমটা আপনাদের নরম হতে শুরু করবে। অনেকে কিন্তু এই টিপসগুলো বোঝেন না, যার কারণে কিন্তু তাদের ক্রিমটা খুব দ্রুত নরম হয়ে যায়। আর সবার বাসায় কিন্তু এসি থাকে না, আর সবার অর্ডারও কিন্তু খুব বেশি না, আমার মতো অনেকের কম আছে। তাই টেকনিক করে টিপসগুলি আপনাদের বুঝতে হবে, কাজ করতে হবে। সেই ব্লু ক্রিমটা দিয়ে এই কার কেকটা আর এই যে দেখতে পাচ্ছেন এই কেকটা আমি লাইভেও শেয়ার করেছিলাম অনেক আগে, এই কেকটা তৈরি করেছি। আমি অধিকাংশ কেক কিন্তু ট্রপিক্যাল আর ইনস্টা হুইপ ক্রিম দিয়ে তৈরি করে থাকি, যেহেতু আমার কেকের প্রাইসটা কম আমি সে অনুযায়ী তৈরি করি। এবার আমরা তিন নম্বর যে ক্রিমটা সেটা হচ্ছে ভিভো রেড। এটা ওজনে এগারোশো গ্রাম রয়েছে, চারশো আশি, পাঁচশো, এমনকি পাঁচশো প্লাসও হয়। আপনারা সেমভাবে এটা শুরু থেকে শেষ পর্যন্ত ডিপ ফ্রিজে রাখবেন। যদি আপনাদের কেকের অর্ডার খুব ঘন আসে সেক্ষেত্রে এক থেকে সাত দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে অনায়াসে আপনারা ইউজ করতে পারেন। এই তো আমি এই ক্রিমটার সমস্ত ইনস্ট্রাকশন গায়ে রয়েছে। তারপরে ইনটেক প্যাকেট যেটা সেটা রেখে দিয়ে আরও একটি খোলা প্যাকেট রয়েছিল আমার এই ক্রিমের। এই ক্রিমটাও কিন্তু সেমভাবে ডিপ ফ্রিজে ফ্রোজেন করা হয়, আপনারা কিন্তু ডিপ ফ্রিজ থেকে নেবেন। অবশ্যই এর গায়ে কিন্তু ডেট দেওয়া থাকে, ডেটটা অবশ্যই দেখে নেবেন। এবার আমার যেহেতু এই ক্রিমটা খুবই প্রয়োজনে কম লাগবে তাই আমি সেই অনুযায়ী ক্রিম নিচ্ছি। আরও কিছুটা এই ক্রিমটা আমার বিট করা রয়েছে সেটা পরবর্তীতে এর মাঝে অ্যাড করে দিচ্ছি। যেহেতু ক্রিমের কোয়ান্টিটি বা পরিমাণটা কম তাই আমাদের কিন্তু এই ক্রিমটা ফ্রস্টিং করতে খুব বেশি বা বিট করতে সময় লাগবে না, তাই খুব দ্রুত হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই ক্রিমের পরিমাণ যদি কম হয় আপনাদের, সেক্ষেত্রে বিটারের পাওয়ারটাও কিন্তু কমিয়ে দিতে হবে। এটা একদম লতে দিয়ে এরই মাঝে আমি বিট করে নিচ্ছি। আমার মনে হয় দুই থেকে দেড় মিনিটের মধ্যে, যেহেতু ওয়ান ফোর কাপ পরিমাণ আমি ক্রিম ইউজ করছি আর বিট করছি তাই দ্রুত হয়ে গিয়েছে। আসলে ক্রিমের কোয়ান্টিটি অনুযায়ী সময় একটু বেশি কম লাগে, সেই সাথে সাথে আপনাদের বিটারের পাওয়ার বা ধরন অনুযায়ী সময়টা বেশি কম লাগে। পাশাপাশি প্র্যাকটিস আর পাশাপাশি আপনাদের অবশ্যই খুব বেশি বেশি কিন্তু প্র্যাকটিস আর ধৈর্য সহকারে টিপস টেকনিক্সগুলো ফলো করতে হবে। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি টিপস বা টেকনিকগুলো বুঝতে পারবেন। তারপরে যদি নরম হয় দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের কিছুটা পাউডার মিল্ক অথবা হোয়াইট চকলেট কিংবা জেলাটিন আপনারা অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্টিপিক হয়ে যাবে। কিন্তু অতিরিক্ত যদি ওভারবিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্রিমটা ফাঁকা ফাঁকা, এর মাঝে কিন্তু দেখা যাবে বাবল সৃষ্টি হবে। পরবর্তী সময়ে এই ক্রিমগুলি আবারও প্রসেসিং করতে হবে আপনাদের। এই তো এরই মাঝে কিন্তু কথা বলতে বলতে আমাদের একেবারেই ক্রিমটা একদম পারফেক্টভাবে রেডি। আমি গরমে যতটা সম্ভব কোন ক্রিম কীভাবে ব্যবহার করবেন, টেকনিক সহ টিপস সহ কীভাবে প্র্যাকটিস করবেন সব কিছু আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। মোটামুটি যখন ফিফটি ফিফটি বিট করা হবে তখন এর মাঝে চকলেট ইমালশন আর কিছুটা কোকা পাউডার। চকলেট ক্রিম যদি হয় সেক্ষেত্রে শুধুমাত্র কোকা পাউডারটা দিলেই আপনাদের কিন্তু হয়ে যাবে, সেখানে কোনো প্রকার পাউডার মিল্ক অথবা আপনাদের chocolate ganache, white chocolate ganache কিংবা আপনাদের জেলাটিন ইউজ করতে হবে না। আলহামদুলিল্লাহ এই তো চকলেট ক্রিম একদম পারফেক্টভাবে রেডি। যখন হোক তা বিটার থেকে বা বাটি থেকে দেখবেন সরছে না বা পড়ছে না, তখনই বুঝে নিতে হবে আমাদের পারফেক্টভাবে এই ক্রিমটা এই গরমে আমি ভালোভাবে ইউজ করতে পারবো, সেভাবে বিট করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন। এখন আমি যে কেক তৈরির জন্য এই ক্রিমগুলি আমি বিট করেছি বা ফ্রস্টিং করেছি, সে কেকগুলি আপনারা ভিডিও শেষে দেখবেন। কাপ কেকের জন্য তৈরি করেছি। আর আসলে সচরাচর বেশিরভাগ দেখা যায় কেকের ক্ষেত্রে আমি যে কোনো ক্রিমের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু শুধু ইমালশন অথবা এসেন্সটাই ব্যবহার করি। আমার এক্সট্রা পাউডার মিল্ক অথবা হোয়াইট চকলেট গানাশ কিংবা অন্য আদার্স কোনো কিছু ইউজ করতে হয় না। যেহেতু আমি খুব ঘন কেক তৈরি করি আর অনেক দিন যাবৎ ক্রিমের কাজ, কেকের কাজ করি, তাই আমি এটা খুব ভালোভাবে বুঝি। আপনারা বেশিরভাগ প্র্যাকটিস করবেন, এতে করে বুঝতে পারবেন যে গরমের সময় কোন ক্রিমটা পারফেক্ট হবে, দামে সাশ্রয়ী হবে আর কিভাবে আপনারা কাজ করবেন।